গণতন্ত্রের এই ভিটটাকে আরো বেশি শক্তিশালী করে আমরা যেন তার রেজাল্ট নিয়ে আসতে পারি সেজন্য আরেকটি কঠিন পথ আমাদেরকে পাড়ে দিতে হবে এই কঠিন পথ আমাদের টার্গেট যে টার্গেটটি রয়েছে আমাদের কাঙ্ক্ষিতে সেটি হলো এই দেশে জনগণের সরকার প্রতিষ্ঠিত করা জনগণের সরকার যদি প্রতিষ্ঠিত হয় আজকে এখনো পর্যন্ত রাস্তায় আমরা যে সকল অনিয়ম দেখছি ইনশাল্লাহ এই অনিয়ম দূর হবে অনিয়ম থাকবে না জনগণের হাত শক্তিশালী হবে তথা আপনার হাতকে শক্তিশালী করার মধ্য দিয়ে আমরা এই দেশে একটি গণতান্ত্রিক সরকার একটি জনগণের সরকার তথা বিএনপির নেতৃত্বে এই দেশে একটা সুন্দর ভবিষ্যৎ সরকার গঠন করতে চাই সর্বপ্রথমে বিগত আন্দোলন সংগ্রামে যারা শহীদ হয়েছেন এবং বিশেষ করে আমাদের লেখনী শক্তি লিখতে গিয়ে যে সকল সাংবাদিক ভাইয়েরা শহীদ হয়েছেন আমি তাদের প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করছি এবং তাদের পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করছি দীর্ঘক্ষণ অনেকেই বক্তব্য রেখেছেন দাবি সম্বলিত বক্তব্য আপনাদের পক্ষ থেকে উত্থাপন হয়েছে আমি শুধু এই সময়ে এই অন্তর্বর্তীকালীন সরকারে যারা দায়িত্বে রয়েছেন তাদেরকে স্মরণ করে দিতে চাই যে আমরা বিগত সময়ে যে আন্দোলন সংগ্রামে রাজপথে ছিলাম যারা আজকে প্রিয় সাংবাদিক তাদের উপস্থিতি আমাদের আন্দোলন সংগ্রামকে অনেকভাবে অনুপ্রাণিত করেছিল আমরা যেমন রাজপথে থেকে যুদ্ধ করেছি লড়াই করেছি সংগ্রাম করেছি আমাদের সাংবাদিক বন্ধুরাও আমাদের সাথে থেকেই অগ্রণী ভূমিকা পালন করেছেন করেছেন লড়াই সংগ্রাম করেছেন আজকে তাদের যে দাবি এই দাবি এই মুহূর্তে যেটি সরকারের দায়িত্ব করতে থেকে পারবেন আমি মনে করি খুব দ্রুততম সময়ের মধ্যে এই দাবিগুলো নিষ্পত্তি করবেন এবং এটি আমাদের প্রত্যাশার মধ্যে রয়েছে তাছাড়া আজকে আমাদের প্রধান অতিথি তিনি উপস্থিত রয়েছে, শক্তিশালী হওয়া মানেই আমাদের দেশে আমাদের সাধারণ মানুষের যে ইজ্জত যে সম্মান সেটি বাড়িয়ে তোলা সুতরাং গণতন্ত্রের বিদকে শক্তিশালী করার জন্য আপনার নেতৃত্বে দীর্ঘ লড়াই দীর্ঘ সংগ্রাম এবং আগামী দিনও যে সংগ্রাম সেই সংগ্রামে আপনি আমাদেরকে যেভাবে উদ্বুদ্ধ করেছেন এই প্রিয় সাংবাদিক সুতরাং গণতন্ত্রের এই বিদটাকে আরো বেশি শক্তিশালী করে আমরা যেন তার রেজাল্ট নিয়ে আসতে পারি সেজন্য আরেকটি কঠিন পথ আমাদেরকে পাড়ে দিতে হবে এই কঠিন পথ আমাদের টার্গেট যে টার্গেটটি রয়েছে আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছা সেটি হলো এই দেশে জনগণের সরকার প্রতিষ্ঠিত করা জনগণের সরকার যদি প্রতিষ্ঠিত হয় আজকে এখনো পর্যন্ত রাস্তায় আমরা যে সকল অনিয়ম দেখছি ইনশাল্লাহ এই অনিয়ম দূর হবে অনিয়ম থাকবে না জনগণের হাত শক্তিশালী হবে তথা আপনার হাতকে শক্তিশালী করার মধ্য দিয়ে আমরা এই দেশে একটি গণতান্ত্রিক সরকার একটি জনগণের সরকার তথা বিএনপির নেতৃত্বে এই দেশে একটা সুন্দর ভবিষ্যৎ সরকার গঠন করতে চাই আহ্বানটাকে আপনাদের সকলের সম্পূর্ণ সহযোগিতা কামনা করে উপস্থিত সকল অতিথিবৃন্দ আপনাদের সবাইকে আন্তরিকভাবে মোবারকবাদ জানিয়ে আমাকে বক্তব্য দেওয়ার সুযোগ তৈরি করে দিয়েছেন সেই জন্য আমি কৃতজ্ঞতা প্রকাশ করে আমার বক্তব্য শেষ করছি খুদা হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ শহীদ জিয়াম হোক দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ আগামের রাষ্ট্রনায়ক তারেক রহমান জিন্দাবাদ জিন্দাবাদ